আসসালামু আলাইকুম। সাতাইশে অগাস্ট দু হাজার চব্বিশ আমাদের বৃহত্তর নোয়াখালীতে, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর জেলাতে বন্যার পানিতে খুব কষ্ট পাচ্ছে মানুষজন। এখন সবাই বন্যার সংবাদ নিয়ে ব্যস্ত, তবুও একটি ব্যতিক্রমধর্মী সংবাদ আমি বলছি। সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন স্কুলগুলোতে প্রধান শিক্ষকদেরকে পদত্যাগ করানোর জন্য ছাত্রছাত্রীরা একজোট হয়েছে। এটা বেশ সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। সরিষাবাড়ি একটা স্কুলের প্রধান শিক্ষিকাকে পদত্যাগের জন্য বাচ্চা বাচ্চা ছাত্রীরা যে ধরনের আচরণ করেছে, এটা অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক বিষয়। অন্তত যাদের আমার এই ভিডিও যারা দেখেন, তাদের যদি কেউ শিক্ষকতা পেশায় থাকে তারা খুব মর্মাহত হবেন। আসলে শিক্ষকরা একটু নরম টাইপের মানুষ তো, এই কারণে সবাই শিক্ষকদেরকে নিয়ে এখন ফাড়াফাড়ি করতেছে। শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতিটা, আমি একটা ছোট্ট একটা উদাহরণ দিই। আমার কিছু লোকজন আছে শিক্ষকতা পেশায়, আমি জানি। বর্তমানে বিভিন্ন বেসরকারি হাই স্কুলে প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষকের এই দুটো পদ ছাড়া বাকি যে শিক্ষকদের পদ, একসময় এগুলো টাকার বিনিময়ে শিক্ষক নিয়োগ দেওয়া হতো। পরবর্তীকালে এনটিআরসি এর মাধ্যমে এখন শিক্ষক নিয়োগ দেওয়া হচ্ছে। শুধুমাত্র প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক এই দুটো পদ এনটিআরসির মাধ্যমে নিয়োগ দেওয়া হয় না, এটা ম্যানেজিং কমিটি এবং যে শিক্ষা অধিকর্মকর্তা আছে তাদের মাধ্যমে এটা নিয়োগ দেওয়া হয়। আপনারা শুনলে অবাক হবেন, বাংলাদেশের বিভিন্ন বেসরকারি হাই স্কুলগুলোতে প্রধান শিক্ষকের এই পদটা বড় অঙ্কের টাকার বিনিময়ে নিয়োগ দেওয়া হয়ে থাকে। স্কুল বুঝে, স্কুলের ফান্ড বুঝে, যে স্কুলের ফান্ড রিচ সেখানে পঞ্চাশ লক্ষ, ষাট লক্ষ, হয়তো বা এক কোটি টাকাও রেট উঠে, বা গরিব স্কুল হলেও আজকাল পাঁচ দশ লাখ টাকা দিয়ে নিয়োগ দেওয়া হয়। এবং এই নিয়োগের সাথে যুক্ত থাকে সর্বপ্রথম হলো শিক্ষা কর্মকর্তা। আপনারা যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটা, যে শিক্ষা কর্মকর্তা এবং ম্যানেজিং কমিটির যিনি থাকেন সভাপতি, তারা এই দুইজন হলো মুখ্য ভূমিকা পালন করে। এরা টাকা, বড় অঙ্কের টাকা নিয়ে বাংলাদেশের বিভিন্ন বেসরকারি স্কুলগুলোতে বিভিন্ন স্কুলগুলোতে এরা প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগ নিয়োগ দিয়েছে। আমরা হয়তো অনেকে জানি না, আমার লোক আছে বলে আমি জানি। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি এই কথাটা জানিয়ে দিলাম। এখন শিক্ষক, প্রধান শিক্ষককে আমরা পদত্যাগে বাধ্য করছি, কিন্তু যে শিক্ষা অফিসার যিনি বড় অঙ্কের টাকা নিয়েছেন তার বিরুদ্ধে কেউ কোনো কথা বলে না। এখন তাহলে কি উপায়? যারা টাকার বিনিময়ে নিয়োগ পেয়েছেন অবশ্যই তারা সরে যাবেন, তাদেরকে সরানোর সিস্টেম আছে, কিন্তু এই সিস্টেম না করে এখন যেভাবে ঘাড় ধরে আপনারা পদত্যাগ করাতে বাধ্য করেন, পরবর্তীকালে এখনকে যা মেধার ভিত্তিতে যাকে আপনারা প্রধান শিক্ষক নিয়োগ দেওয়া হবে, পরবর্তীকালে যদি আবার এই সরকার পরিবর্তন হয়ে যায়, যারা আসবে তারাও এই মেধাবীকে কিন্তু এই ঘাড় ধরে পদত্যাগ করাতে বাধ্য করবে। এই কথাটা আমি বলে রাখলাম, হুঁশিয়ার। যাই করেন সিস্টেমে করেন, আবারও বলছি সিস্টেমে করেন, এবং পাশাপাশি খোঁজ নেন কোন প্রধান শিক্ষক কোন সহকারী প্রধান শিক্ষক থেকে শিক্ষা কর্মকর্তা কত লক্ষ টাকা ঘুষ নিয়েছে, ঘুষ নিয়েছে। এই খবরটা আপনারা দয়া করে নেন, দেখবেন সব সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।